নমস্কার, হসলা রেডিওতে সকল প্রিয় শ্রোতাদের স্বাগত। আজ পাঁচই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিশেষ বিশেষ খবর পড়ছি আমি রীনা দত্ত। বন্ধ প্রয়াগরাজ সঙ্গম স্টেশন, দিল্লিতে ভূমিকম্প, স্টেশনে ভিড় মোকাবিলায় এবার এআই প্রযুক্তি। প্রবল বিদ্যুৎ সংকটে বাংলাদেশের ইউনূস সরকার। এবার নিষিদ্ধ বেন স্টোক হৃদরোগের ইঞ্জেকশন। উধাও শীত, বৃষ্টির পূর্বাভাস। জয় রাইড হিসাবে ফিরছে ঐতিহ্যের ট্রাম। দক্ষিণ ভারতের দুই রাজ্য তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের আবার হু হু করে বাড়ছে বার্ড ফ্লু। ডিডিএলজের তিরিশ বছর উদযাপন ব্রিটিশ রেলওয়ে রেলওয়ের। আসছি বিস্তারিত খবরে।
আজকের বিশেষ বিশেষ খবর শুনছেন তো?
আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রয়াগরাজ সঙ্গম স্টেশন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে রেল। মহাকুম্ভ শেষ হওয়ার পর সাতাশ ফেব্রুয়ারি থেকে ফের চালু করা হবে এই স্টেশন। পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে ও ভিড় এড়াতে প্রয়াগরাজগামী পনেরোটি ট্রেনের রুট বদল করা হয়েছে। বিদ্যুতের ব্যবহার কমাতে বিশেষ নির্দেশ জারি করল বাংলাদেশ প্রশাসন। এমনিতেই বাংলাদেশ জুড়ে বিদ্যুতের সংকট রয়েছে, গরমকালে স্বাভাবিকভাবেই সেই সংকট আরও বাড়বে। এবার পরিস্থিতি মোকাবিলায় আসন্ন রমজান মাস ও গরমকাল জুড়ে বাংলাদেশের মানুষ যাতে এসি তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে রাখেন, সেই নির্দেশ দিল মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বিদ্যুতের খরচ কমাতেই তাদের এই পদক্ষেপ বলে জানা যায়। দিল্লিতে ভূমিকম্প, কেঁপে উঠল রাজধানী। সোমবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ হঠাৎই দিল্লি, নয়ডা, গুরুগ্রাম, গাজিয়াবাদ সহ বিস্তীর্ণ অঞ্চল কেঁপে ওঠে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল চার। মাত্রা খুব বেশি না হলেও কম্পন ভালো রকম অনুভব করেছেন দিল্লিবাসী।
আচ্ছা।
এরপরই সকলকে সতর্কতার বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, দিল্লি সহ আশপাশের কয়েকটি জায়গায় ভূকম্পন অনুভূত হয়েছে। সবাইকে শান্ত থাকার অনুরোধ করছি। আফটার শক হতে পারে। এবার নিষিদ্ধ বেন স্টোক হৃদরোগের ইঞ্জেকশন। এর আগে খারাপ গুণগত মানের কারণে পরপর দুটি সংস্থার ইঞ্জেকশন ব্যবহার বন্ধ করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর।
এবার সেই তালিকায় যুক্ত হলো আরও একটি নাম।
অনলাইন মিটিংয়ের মধ্যে একটি আলোচনা করতে পারি এবং বিশেষ করে অন্যান্য যে ভারত এনজিও পশ্চিমবঙ্গে কাজ করছেন এই বিষয়ে তাদের সাথে অনলাইন মিটিংয়ের মাধ্যমে
ভীষণ প্যারেন্টাল প্রাইভেট লিমিটেড নামে একটি সংস্থার ফ্লুইড মেডিসিন ম্যানিটল ইঞ্জেকশনের ব্যবহার বন্ধের নির্দেশ দিলেন আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। সাধারণত মস্তিষ্কে রক্তক্ষরণ বা ব্রেন স্ট্রোক, কার্ডিয়াক অ্যারেস্ট ও চোখের স্ট্রোকের রোগীদের জন্য ওই ইঞ্জেকশন ব্যবহৃত হয়।
কি কি কাজ কীভাবে করা যেতে পারে সেই নিয়ে আলোচনা রাখা যেতে পারে কি?
সংস্থার ওই ইঞ্জেকশনটি ব্যবহার নিয়ে চিকিৎসক ও নার্সদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছিল কিছুদিন ধরে।
আমি অনেকেই কথা বলেছি
সূত্রের খবর, রোগীদের স্বার্থেই আগাম সতর্কতা হিসাবে ওই সংস্থার সংশ্লিষ্ট ইঞ্জেকশনকে সমস্ত বিভাগ থেকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিলেন হাসপাতাল কর্তৃপক্ষ।
এনজিওর একটি প্রতিষ্ঠিত এনজিও এর সাথে, যাদের হিউম্যান ওয়েলবিংয়ের কাজ খুবই উল্লেখযোগ্য।
স্টেশনে ভিড় মোকাবিলায় এবার এআই প্রযুক্তি রেলের।
আমাদের একজন প্রতিনিধি রবিবার নটা অথবা অন্য দিনে
সম্প্রতি নয়াদিল্লি স্টেশনে পদপিষ্টের ঘটনায় আঠেরো জনের মৃত্যু হয়েছে। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার ব্যস্ততম ষাটটি স্টেশনে হোল্ডিং জোন বা অতিরিক্ত স্থান সংকুলানের সিদ্ধান্ত নিল ভারতীয় রেল।
সন্ধ্যে আটটায় মিটিং এসে একটু আলোচনা করতে পারেন আমাদের সাথে, যাতে এগিয়ে যাওয়া
সূত্রের খবর, এছাড়াও ভিড় নিয়ন্ত্রণে এবং জরুরি ব্যবস্থাপনায় এআই প্রযুক্তিকে ব্যবহার করা হবে।
সুন্দরভাবে হয় আমাদের। আপনাদের মতামতের অপেক্ষা।
ডিডিএলজের তিরিশ বছর উদযাপন ব্রিটিশ রেলওয়ের। ট্রেন ছাড়তে বেশি দেরি নেই, স্টেশনে দৌড়াচ্ছে তরুণ তরুণী। ট্রেন মিস হলেই বিপত্তি। ইউরোপ সফরে চলেছে দুজনেই, একজন বাবার কথা রাখতে, বাবার অপূর্ণ ইচ্ছাকে পূরণ করতে, অপরজন এক মাসের জন্য জীবনকে উপভোগ করতে। ট্রেনে উঠে পড়ে তরুণ। ভিতরে ঢোকার আগে সেই তরুণীকে ছুটতে দেখে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। ওই হাত সম্বল করে লাফিয়ে ট্রেনে উঠে পড়ে তরুণী। তাদের প্রথম দেখা এভাবেই শুরু হয় রাজ সিমরনের গল্প। বন্ধুত্ব, প্রেম, নির্ভেজাল ভালোবাসার গল্প, শাহরুখ খান কাজল জুটির সবচেয়ে আলোচিত ব্যবসা সফল সিনেমার গল্প দিলওয়ালে দুলহনিয়া লে যায়েঙ্গে। লন্ডনের কিংস ক্রস স্টেশনে শুরু হয় রূপলী পর্দার রোমান্টিক ইতিহাসের জার্নি। সেই জার্নিকেই উদযাপন করতে চলেছে ব্রিটিশ রেলওয়ে। ব্রিটেনের আধুনিক রেলপথ ব্যবস্থার দ্বিশতবর্ষ ও শাহরুখ কাজলের ডিএলজের তিরিশ বছর পূর্তি এবছর একই বিন্দুতে মিলে গিয়েছে এই দুই উৎসব। এ কারণে যশরাজ ফিল্মস ও ব্রিটিশ রেলওয়ের যৌথ উদ্যোগে আয়োজিত হচ্ছে Come Fall in Love the D D L J musical শীর্ষক অনুষ্ঠান। আগামী উনতিরিশে ম্যানচেস্টার অপেরা হাউজে শুরু হবে এই অনুষ্ঠান, চলবে একত্রিশে জুন পর্যন্ত। ডিএলএলজের গান ও গল্পকে নাটকের আকারে সাজিয়ে দেখানো হবে মঞ্চে। প্রাচ্য ও পাশ্চাত্যের সুরের মিশ্রণে তৈরি হয়েছে আঠেরোটি ইংরেজি গান, সেগুলি পরিবেশন করবেন শিল্পীরা। রাজ সিমরনের প্রথম সাক্ষাতের দৃশ্যটিও মঞ্চস্থ হবে।
জয় রাইড হিসাবে ফিরছে ঐতিহ্যের ট্রাম। ঐতিহ্যের ট্রাম ফিরছে শহরে, একটি বগি, দুটি ইঞ্জিন। জয় রাইড হিসাবে এবার ট্রাম ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে একাধিক রুটে নয়, এটি চলবে মাত্র একটি রুটে। এসপ্ল্যানেড থেকে ময়দান হয়ে ভিক্টোরিয়া পর্যন্ত চালানোর ভাবনা রয়েছে এই ট্রামকে। বগির আগে এবং পেছনে দুটি ইঞ্জিন থাকার কারণে এই ট্রামকে ঘোরাতে হবে না। আপাতত যা খবর, নোনাপুকুর ট্রাম ডিপোতে এই জয় রাইড তৈরি করা হচ্ছে। শীতের ফেয়ারওয়েল হয়ে গিয়েছে, বাতাসে বসন্তের গন্ধ, ইতিমধ্যে পারদ চড়তে শুরু করেছে।
কেমন হবে?
সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে সাড়ে চার ডিগ্রি বেশি। আলিপুর রাজ্যের ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। এই জেলাগুলি হল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে বুধ এবং বৃহস্পতিবারের জন্য। আসছি স্থানীয় খবরে। বিষ্ণুপুরের স্কুলে লাটে উঠেছে পড়াশোনা। প্রধান শিক্ষক ছুটিতে, সহকারী শিক্ষক অনিয়মিত, একজন মাত্র পার্শ্ব শিক্ষক পড়ুয়া আগলে বসে রয়েছেন। টাকার অভাবে মিড ডে মিলও বন্ধ। এই অবস্থায় বিষ্ণুপুরের কুলুপুকুর প্রাইমারি স্কুলে পড়াশোনা কার্যত লাটে উঠেছে। এ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা সোমবার বিডিওর কাছে অভিযোগ জানান। তার ভিত্তিতে বিষ্ণুপুরের অবর বিদ্যালয় পরিদর্শক অভিযুক্ত শিক্ষককে শোকজ করেছেন। ব্যাপক আর্থিক ক্ষতির মুখে চাষিরা।
ওনাদের।
কয়েক মাস আগেও বাজারে টমেটো কিনতে গেলে হাত পড়ত আমজনতার। ষাট থেকে আশি টাকা কেজি দরে বিক্রি হয়েছে টমেটো। বর্তমানে বাজারে সেই টমেটোরই দর নেই। চাষিদের অভিযোগ, যত টাকা খরচ করে তারা টমেটো উৎপাদন করছেন, পাইকারি দামে তা বিক্রি করে ফসলের দাম ওঠা তো দূরের কথা, হাটে নিয়ে যাওয়ার খরচটাও পাচ্ছেন না। কোথাও আড়াই টাকা, তিন টাকা থেকে সর্বোচ্চ পাঁচ টাকা কেজি পাইকারি দরে টমেটো বিক্রি করছেন চাষিরা। অনেক ক্ষেত্রে পাওয়া যাচ্ছে না ক্রেতাও। ফলে হাটে নিয়ে এসে টমেটো ফেলে নষ্ট করে দিচ্ছেন চাষিরা। একই অবস্থা বাঁধাকপির ক্ষেত্রেও। দাবি উঠছে হিমঘরের। এই রকম করুণ অবস্থা চাষিদের। চাষিদের বক্তব্য, আলু পেঁয়াজের মতো কয়েকটি ফসলের জন্য হিমঘর থাকলেও সহজে পচে যায় এমন সবজির জন্য সংরক্ষণের ব্যবস্থা নেই। ফলে মাথার ঘাম পায়ে ফেলে চাষ করেও ফসল বিক্রি করা যাচ্ছে না।
এখন একটু বিরতি, আর এই ফাঁকে চলুন শুনে নিই হসলা ও শ্রদ্ধা এনজিওর কিছু কথা। বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা ও শ্রদ্ধা একযোগে বয়স্ক মানুষের সেবায় পরিবারের মতো পাশে থেকে সামাজিক সুরক্ষা ও সহযোগিতা করে চলেছে।
নিবেদিত হবে।
অপরদিকে শ্রদ্ধা এনজিও প্রবীণ মানুষদের উপর হওয়া পারিবারিক অবহেলা ও নির্যাতন বন্ধ করতে বিভিন্নভাবে আইনি সহায়তা দান করে থাকে।
সমাজের অল্প সময় হয়তো অনেকটাই সাহায্য করবে রাস্তার পশু পাখিদের।
আসুন সকলে হসলা ও শ্রদ্ধার সাথে হাতে হাত ধরে এগিয়ে চলি। বিশেষ জানতে ফোন করুন seven eight one one zero zero nine three zero nine নম্বরে।
সমাজে
ফিরে আসছি একটু অন্য খবরে। আজ আঠেরোই ফেব্রুয়ারি জন্ম হয়েছিল দুই মহামানবের, যারা সমাজে আলোর দিশারি। আসি তাদের কিছু কথায়। এই ফেব্রুয়ারি মাস বাংলা তথা বাঙালির খুব গর্বের মাস। মাতৃভাষা বাংলার আন্তর্জাতিক স্বীকৃতি এসেছিল এই মাসেই। আর এমন একটি মাসের আঠেরো তারিখটি সর্বকালের বরেণ্য দুই বাঙালি মহামানবের জন্মদিন।
একসাথে একটি গাছ
প্রায় তিনশো পঞ্চাশ বছরের ব্যবধানে দুই মহাপুরুষ জন্মগ্রহণ করেন এই দিনটিতে। দেশ কাল সময়ের বাধা অতিক্রম করে তারা দুজনই আজও স্বমহিমায় আমাদের অন্তরে প্রতিষ্ঠিত। ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখটি যেন এক মিলন সূত্র। আজ থেকে পাঁচশো উনচল্লিশ বছর আগে নদিয়ার নবদ্বীপে জগন্নাথ মিশ্রের ঘরে ফাল্গুনের এক পূর্ণিমার সন্ধ্যায় জন্মগ্রহণ করেন বিশ্বম্ভর মিশ্র। দোল পূর্ণিমার দিন শচীমাতার কোলে জন্ম নেওয়া সেই শিশু পরবর্তীকালে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে হন জগৎ বিখ্যাত। তবে বাঙালির কাছে তার পরিচয় মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বলে। অসাধারণ প্রতিভার অধিকারী, অত্যন্ত ছোটবেলা থেকে পড়াশোনায় অত্যন্ত মেধাবী। তৎকালীন সারস্বত আরাধনার মূল কেন্দ্রভূমি নবদ্বীপে তার পরিচয় নিমাই পণ্ডিত নামে। তার পাণ্ডিত্যের খ্যাতি বাংলার সীমা ছাড়িয়ে দেশের সর্বত্র ছড়িয়ে পড়েছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত পণ্ডিতদের তর্কে পরাজিত করে তিনি তখন খ্যাতির শীর্ষে। প্রথমা স্ত্রী লক্ষ্মী দেবীর অকাল মৃত্যুর পর বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হন তিনি। পিতার মৃত্যুর পর গয়াতে পিণ্ডদান শেষ করে আসার পর তিনি ঈশ্বরপুরীর কাছে কৃষ্ণমন্ত্রে দীক্ষিত হন। এই দীক্ষা লাভের পর সমাজে অন্য সকলের মতো বেড়ে ওঠা নিমাইয়ের জীবনে আসে এক বিরাট পরিবর্তন। কৃষ্ণ নাম সাধনায় নিজেকে নিয়োজিত করে ধীরে ধীরে তিনি অধ্যাপনার কাজ বন্ধ করে দেন। কৃষ্ণ নাম সাধনা ও রস আস্বাদনের মাধ্যমে তার জীবনে আসে রূপান্তর, শুরু হয় সাধকের জীবন।
এসবের মধ্যে
এরপর সংসার থেকে নিজেকে গুটিয়ে নিয়ে কেশব ভারতীর কাছে সন্ন্যাসব্রত গ্রহণ করে হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী। শচীনন্দন পরিণত হন এক নতুন মানুষে। শ্রীকৃষ্ণ চৈতন্যের জন্মের তিনশো পঞ্চাশ বছর পর হুগলির কামারপুকুরে জন্মগ্রহণ করেন শ্রী গদাধর চট্টোপাধ্যায়।
এই দিনটিও ইংরাজি ক্যালেন্ডার অনুসারে ছিল আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি। ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের দ্বিতীয় পুত্র গদাধর অত্যন্ত মেধাবী হলেও প্রথাগত শিক্ষায় তিনি বাধা পড়তে চাননি। তবে বড়দের কাছ থেকে শুনে অসাধারণ স্মৃতিধর গদাধরের শাস্ত্রপুরাণ মহাভারতের কথা ছিল কণ্ঠস্থ।
কাজী।
কৈশোর শেষে দাদা রামকুমারের হাত ধরে কলকাতায় উপস্থিত হন। প্রথমে ঝামাপুকুর, পরে দক্ষিণেশ্বরে। রানী রাসমণির প্রতিষ্ঠিত ভবতারিণীর মন্দিরে গদাধর চট্টোপাধ্যায় দীর্ঘ বারো বছর সুদীর্ঘ সাধনা করেন। গদাধর থেকে তিনি শ্রীরামকৃষ্ণ পরমহংসে পরিণত হলেন। তিনি কখনো ভৈরবী যোগেশ্বরী, কখনো বা নাগা সন্ন্যাসী তোতাপুরী বা কখনো মুসলিম সুফি সাধক গোবিন্দ রায়ের কাছ থেকে শিক্ষা নিয়ে সাধনার সর্বোত্তম অংশে পৌঁছে যান। উপলব্ধি করেন সব মত ও পথ দিয়ে ঈশ্বরের সাধনা করলে সেই একই ঈশ্বরের কাছেই পৌঁছানো যায়। সমাজের উচ্চ নিচ, ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, নানা বেড়াজালে আবদ্ধ মানুষকে শোনালেন সম্প্রীতির কথা। পুরুষ শাসিত সমাজের পিছিয়ে পড়া নারীদেরকে তিনি মাতৃভাবে সম্বোধন করে এক বিপ্লব এনে দিলেন। সাড়ে তিনশো বছরের ব্যবধানে একই দিনে জন্মগ্রহণ করা এই দুই মানুষ ছিলেন যথার্থভাবেই সমাজকে অন্ধকার থেকে আলো নিয়ে যাওয়ার এক আলোকবর্তিকা। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে তারা একই দিনে জগতে আবির্ভূত হয়েছেন। দুজনেই সময় উত্তীর্ণ লোক ও শিক্ষক। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ও শ্রীকৃষ্ণ চৈতন্যের জীবন, শিক্ষা, সকল মানুষের প্রতি তাদের ভালোবাসা যে জগতের জন্য চিরকল্যাণকর, তা জগৎবাসীকে মানতে হবে। আসছি খেলার খবরে। আগামীকাল শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ, ফাইনাল নয়ই মার্চ। লড়াইয়ে নামবে বিশ্বের সেরা আটটি দেশ। জাতীয় যোগা প্রথম বাংলা, সোনাজয় কোতুলপুরের সাত্ত্বিকের। আসছি আবহাওয়ার খবরে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস। আগামী দুদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আজকের মতো খবর পড়া শেষ করছি। প্রতিদিন ঠিক এই সময় শুনতে থাকুন হসলা রেডিও।